বন্ধুরা, আজ আমি আপনাদের কাছে অন্য বিষয়ে একটু শেয়ার করব। আজ একটা আপনাদেরকে গল্প শোনাবো, যে গল্পটা আমাদের জীবন ভিত্তিক। গল্পটা হয়তো কারো ভালো কারো খারাপ লাগতেই পারে, তবে এটাও ঠিক, এই গল্পটা আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। আমরা জীবনে অনেক কিছু দেখেছি, অনেক কিছু বুঝেছি, হয়তো আমাদের সব কিছু দেখা হয়ে ওঠেনি এবং বোঝারও ঠিকমতো বোঝারও ভুল আছে কি ঠিক আছে। যাই হোক, তাহলে আমি শুরু করছি আজকের এই গল্পটা। টপিক্সটা সম্পূর্ণ আলাদা, তাহলে শুনুন। আমি সকালের দিকে এই 8টা 9টা নাগাদ বাজারে যাই। বাজারে গিয়ে একটা চায়ের দোকানে চা খাই। যথারীতি আমিও দোকানটা তখন দেরি হয়েছে দেখে আমি একটু এদিক সেদিক ঘুরছিলাম। তারপর দেখি না যে চায়ের দোকানের মালিক দোকান খুললো, খুলে আমাকে বলল, দাদা বসুন। তা বসলাম। সে তার যথারীতি সকালের কাজ সারলো, সেরে তুমি একটু রচা করো। আমি রচাই খাই ওখানে। তো চায়ের দোকানের মালিক চা বসালো, নাম তার সনৎ। যে চায়ের দোকানের মালিক নাম তার সনৎ। ছোটোখাটো দোকান কিন্তু খুব ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন। তো মাঝখানে এক ভদ্রলোক, দ্রব্যতত্ত্বর ভদ্রলোক, পরিষ্কার পরিচ্ছন্ন, ওনার পরিচিতি আছে, তবে উনি একটু অহংকারী বললেও ভুল হবে, যেহেতু ভালো চাকরি করতেন সেই জন্য অহংকারটা একটু থাকতেই পারে। তা ঢুকেই বলছেন, কী ব্যাপার, ভালো আছেন? তাহলে হ্যাঁ স্যার ভালো আছি, তা আপনি কেমন আছেন? না আমি ভালো আছি, কিন্তু কি বলবো আপনাকে, এই সমাজ ব্যবস্থা কতখানি যে নিচে নেমে গেছে সেটা ঠিক আমি বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, কেন কেন কী হয়েছে? না, কী বলি আপনাদেরকে, তবু এটা যদি শেয়ার করি মনটা একটু ভালো থাকবে আর কি, এই জন্যেই আপনাদেরকে বলা। তা আমরাও একটু আগ্রহ প্রকাশ করলাম যে ব্যাপারটা কী, সব কিছু তো আর জানা যায় না। তা ভদ্রলোক বললেন, জানেন, যে ছেলেকে আমি বড় করলাম, মানুষের মতো মানুষ তৈরি করলাম, সেই ছেলেই আমাকে আজকের দিনে সম্মান দেয় না। কেন সেই ছেলে সম্মান দেয় না? কথাটা কীরকম লাগছে না? হ্যাঁ, শুনলে হয়তো আপনারাও একটু অবাক হয়ে যাবেন। ব্যাপারটা আর কিছু নয়, দেখছি অবশ্য গাড়ি ঘোড়া, রাস্তাঘাট, বয়স্কদেরকে কেউ সেরম করে আগেকার দিনের মতো সম্মান দিতে দেখা যায় না। আমরা যেমন আগে বয়স্ককে মাস্টারমশাই কি কোনো গুরুজন আসলে পরে এই একটু আমরাও খাই সিগারেট, এই মাস্টারমশাই আসছেন কি কি বয়স্ক বয়োজ্যেষ্ঠ কেউ আসছেন, একটু এড়িয়ে যেতাম। কিন্তু এখনকার যুগে আর ওসব নেই। আজ সকালে আমি বেরোচ্ছি, এই এখন বেরিয়ে আসলাম, এই মুহূর্তে একটু আগে ঘর থেকে বেরোচ্ছি, আমার ছেলে আর তিন চারটে বন্ধু সম্ভবত কোথাও যাবে, গাড়ি বের করেছে, করে তিনখানা গাড়ি আছে। আমার ছেলে আমারই ঘরের সামনে, দরজার সামনে, জাস্ট ওই দরজায় যেটা গেট, গেটের বাইরে দেখে না সিগারেট ধরাচ্ছে। তবু আমি আমার নিজের খারাপ লাগছে, আমি গলার একটু সাড়া দিলাম। দেখলাম ছেলে মুখের দিকে তাকিয়ে যথারীতি সিগারেটের টান দিয়ে ধুঁয়ো ছেড়ে দিল। হ্যাঁ, এ তো খুবই দুঃখজনক ব্যাপার, আর কি বলবো বলুন, আজকাল কেউ সম্মান দেয় না। যে ছেলেকে আমি এত বড় করলাম, মানুষের মতো মানুষ করলাম, ইঞ্জিনিয়ার বানালাম, সেই আমাকে সম্মান দেয় না।
আপনি যে সকালে ছেলেকে নিয়ে বলছেন ছেলেকে নিয়ে বেরোতেন, তা আপনি কীভাবে বেরোতেন? আমার প্রশ্ন ছিল। না, সকালে বেরোতাম, বাচ্চা তো, হাত ধরে ধরে আসতো, আর ওই একটা সিগারেট ধরাতাম, ধরিয়ে বাচ্চাটাকে নিয়ে হাঁটতে হাঁটতে সকালের দিকে একটু মর্নিং ওয়াক করতাম। তো আপনি বাচ্চাটাকে সঙ্গে নিয়ে সিগারেট ধরাতেন? বলে হ্যাঁ, একটু সিগারেট খাওয়া অভ্যেস তো, সকালবেলা বাচ্চাটাকে নিয়ে একটু সঙ্গে নিয়ে একটা সিগারেট খেতে খেতে বাজারে আসতাম। হ্যাঁ হ্যাঁ, আমরাও দেখেছি আপনি নিয়ে বেরোতেন। তা স্যার কিছু মনে করবেন না, আপনি তো ছেলেকে আগেই শিখিয়ে দিয়েছেন যে সিগারেট খেতে হয়, তো সে সিগারেট আপনার সামনে খাবে না কি লুকিয়ে খাবে? উচিত তো আপনার ভুল, প্রথম প্রথম ভুলটা আপনার। কারণ উচিত ছিল সিগারেট, বিড়ি, মদ আড়ালে খাওয়া, আপনি তখন করেননি। তা জ্ঞানটা এখন তো আর সেই জ্ঞান চাইলে হবে না, জ্ঞানটা পাবেন। কারণ আমরা তো নিজেরা ভুল করি, ভুলটা আমাদের নিজেদের, ভুলটা কিন্তু ওদের নয়। সবসময় জানবেন, কিছু কিছু পরিবেশের ব্যতিক্রম হয়, কিন্তু বেশিরভাগটাই হয় আমাদের কাছ থেকে পায়। আমরাই ভুল করি বলে আজকে আমাদেরকে সেই জায়গাতে পৌঁছে যেতে হয়, সেই জায়গাটা দেখতে হয়। যদি আমরা ভুল না করতাম, হয়তো ওই ছেলে আপনার সামনে সিগারেটটা অন্তত ধরাতো না। আপনি যদি এড়িয়ে যেতেন, আপনি যদি অ্যাভয়েড করতেন, তা নিশ্চয়ই আপনার সামনে ধরাতো না। এটাই মনে হয় স্বাভাবিক, আমার যতখানি ধারণা। কি বলেন? তখন ভদ্রলোক বলছে, না, কথাটা অবশ্য ছোট হলেও যুক্তি আছে, কারণ আমরাই তো ভুল করছি প্রতি পদে পদে। ভুলটা আমাদের স্বীকার আগে করতে হবে, তারপরে ওদের ভুল ধরতে হবে। আরও দু একজন ঢুকেছিলেন দোকানে, তারাও তো শুনছিলেন কথাগুলো। তো আমি যখন এই কথাটা বললাম, অনেকে বলল, হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন আপনি, কথা যুক্তি আছে, কারণ আমরা নিজেরাই তো নিজেদেরকে সম্মান দিতে পারিনি, তো অন্য লোক কীভাবে সম্মান দেবে? আবার নিজের ছেলের সামনে আমরা মদ খাই, বিড়ি খাই, সিগারেট খাই, বাজে বাজে কথা বলি, তারা তো বলবেই। তারা তো এটাই স্বাভাবিকভাবে দাঁড়িয়েছে, স্বাভাবিক ভাবছে, এটাই মনে হয় স্বাভাবিক।
তখন ভদ্রলোক খুবই মর্মাহত হয়ে পড়লেন, বলে, ভুলটা তাহলে আমি প্রথমেই করেছি, কি বলেন? না, আমি বললাম, দেখুন, আপনি আমাকে জিজ্ঞেস করলে তো হবে না, আপনি আপনার নিজের মনকে জিজ্ঞেস করুন যে আমার কথাটা ঠিক না ভুল। যদি ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, আর যদি ঠিক হয়ে থাকে তাহলে আপনি আমাকে নিশ্চয়ই একটু ভালোবাসবেন। তখন ভদ্রলোক চোখ ছলছল করে বলছে, না, সত্যিই আমার এটা ভুল ছিল, আমি নিজেকে তখন ঠিক রাখতে পারিনি, সম্মান দিতে পারিনি, তো অন্যের কাছে আমি কী করে সম্মান আদায় পাবো আশা করি? আমার ছেলে কেন, যে কেউ এই সম্মান তো আমাকে দেখাবে না। ভদ্রলোক এক কাপ চা খেলেন, খেয়ে চোখে একটু জল এসে গেল। বললেন, আপনার কথা আমার খুব মনে থাকবে। এই কথাটা প্রত্যেকেরই মনে রাখা উচিত যে আমরা নিজেরা যদি ভুল করি, সেই ভুলের খেসারত আমাদের নিজেদেরকেই দিতে হবে। কারণ কালিদাস যে ডালে বসে ডাল কাটছিলেন, যেই ডালটা কাটছিলেন সেই ডালের আগায় বসেছিলেন। কালিদাসকে যদি সতর্ক না করতেন, কালিদাস নিজেই পড়তেন। সেই রকম আমাদেরকেও ভুলটা প্রত্যেকের চোখে ধরিয়ে দিতে হবে, তবেই আমরা ঠিক সেই সমাজ, সেই সংস্কৃতি, সেই প্রকৃতির যে ভালোবাসা সব ফিরে পাবো। যাক বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি এই বিষয়টা আপনাদের ভালো লাগে একটু শেয়ার করবেন। আবার নতুন কোনো গল্প নিয়ে আপনাদের কাছে হাজির হব। আজ এই পর্যন্তই।